দেখেন, ভারতের যে নির্বাচনটা, এটার উপর আমি সবাই সঙ্গত কারণে চোখ রেখেছিল। ভারতের যে বর্তমান বিজেপি গভর্নমেন্ট আছে, তারা এক অর্থে ভারতের জামাত ইসলামী বা আরও খারাপ, তারা ভারতের ধর্মীয় জঙ্গি গোষ্ঠী টাইপের একটা দল। তাদের বেজ হচ্ছে ভারতের যে হিন্দু হিন্দুত্ববাদ যারা করে, হিন্দুত্ববাদী যে জঙ্গি রাজনীতি করে, সেটা হচ্ছে তাদের অন্যতম বেস। তো এই দলটা এইবার যদি নিরঙ্কুশভাবে জিতে আসতো, বিজেপি যদি একাই দুইশো সত্তর আসন পেত, বা তারা যদি সত্যি সত্যি আপনার যে তিনশো চারশো আসন যে এটা মোদি বলেছিল পেত, তাহলে কিন্তু ভারতের ধর্ম নিরপেক্ষতাকে বাদ দিয়ে তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করতো, এই ধরনের প্রিপারেশন ছিল। ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করলে আমার সমস্যা কি? আমার সমস্যা হচ্ছে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করলে সেখানে মুসলমানদের উপর অত্যাচার আরও বাড়তো, মুসলমানদেরকে আরও লো গ্রেডেড করা হতো। এখন আপনি বলতে পারেন ভারতে মুসলমানরা নিপীড়িত হলে আপনার সমস্যা কি? তা আমার এখানে যখন হিন্দুরা নিপীড়িত হয় তো ভারতের সমস্যা হয়, ভারতীয় দূতাবাস তৎপর হয়ে ওঠে, ভারতীয় সরকার উদ্বেগ প্রকাশ করে। তো এখানে মুসলমানরা যখন নিপীড়িত হবে আমরা কেন উদ্বেগ প্রকাশ করবো না? আমি তো মনে করি বাংলাদেশের গভর্নমেন্টের যদি আত্মমর্যাদা বোধ থাকে, এই যে আমাদের এখানে হিন্দু লোকজন যখন নিপীড়িত হয় অবশ্যই তাদেরকে প্রোটেক্ট করা উচিত। এবং এখানে যখন প্রোটেক্ট করার পাশাপাশি যে এই সমস্ত কিছু হলে দেখবেন ভারতীয় দূতাবাস থেকে উদ্বেগ প্রকাশ করা হয়, সরেজমিনে পরিদর্শন করা হয়, ভারতীয় সরকার থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। তো ভাই ওইখানে যে মুসলমান আছে তারা যখন নিপীড়িত হয় তারা তো কম নিপীড়িত হয় না। তখন বাংলাদেশ গভর্নমেন্ট যদি মনে করে সত্যি আমরা ভারতের মধ্যে একটা সার্বভৌম রাষ্ট্র, তাহলে আপনার ওখানে যে বাংলাদেশি দূতাবাস আছে তাদেরও বললেন এলাকাগুলো পরিদর্শন করতে। বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে গভীর উদ্বেগ প্রকাশ করে যে ভারতের মুসলমানদের নির্যাতন হচ্ছে। এগুলি যখন করবেন তখন মানুষ আপনাকে রেসপেক্ট করবে গভর্নমেন্টকে, যে না তোমার গার্ডস আছে, আপনি একটা স্বাধীন সার্বভৌম গভর্নমেন্ট। এবং তখন মনে হবে এটা বঙ্গবন্ধুর পরিবারের সরকার। বঙ্গবন্ধু প্রচণ্ড সেলফ রেসপেক্টফুল মানুষ ছিল, প্রচণ্ড সেলফ রেসপেক্টফুল। উনি এই দেশ থেকে ভারতীয় সৈন্য বঙ্গবন্ধু না থাকলে কেউ সরাতে পারতো না। ইন্দিরা গান্ধী বলছে কি চান, ভারতীয় সৈন্য সরান। ভারত বঙ্গবন্ধুকে বলেছিল ওআইসি সম্মেলনে যায় না পাকিস্তানে, বঙ্গবন্ধু গিয়েছে, কেয়ারও করে নাই। অনেক তৎপরতা ছিল তখন, আমরা তো ইতিহাস পড়ি।
আচ্ছা, এমনিতে
তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু সন্তান যখন ক্ষমতা আসছে, আমরা তো ওইরকম ব্যক্তিত্বময় একটা আপনার পররাষ্ট্রনীতি দেখতে চাবো, সেটা। আর ভারতীয় পলিটিক্স আমাকে রেজাল্ট আমাকে খুশি করেছে একটা কারণ হচ্ছে এই যে হিন্দুত্ববাদী গোষ্ঠীর যে আস্ফালন সেটা কমেছে। ভারত একটা ধর্মীয় নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র হিসাবে থাকলে যদি থিওরিটিক্যালেও থাকে, এটার গুড ইম্প্যাক্টটা আশেপাশে দেশে পড়ে। তারপর হচ্ছে ভারতীয় গণতন্ত্রের যে বিউটি, আমরা তো নির্বাচন ভুলে গেছি। দেখেন আপনি খেয়াল করে ভারতে কারা কারা জিতেছে খেয়াল করেন। একটা হচ্ছে ইঞ্জিনিয়ার রশিদ, যাকে কাশ্মীরের সন্ত্রাসী হিসাবে ভারত সরকার জেলের ভিতর রেখেছে। ইঞ্জিনিয়ার রশিদের পক্ষে প্রচারণা চালিয়েছে তার ছেলে, সাতাইশ হাজার টাকা মাত্র খরচ করেছে, ইঞ্জিনিয়ার রশিদ জিতে আসছে। This is the beauty of democracy. কাশ্মীরের মুখ্যমন্ত্রী, সে ভারতীয় বিজেপি দলের প্রার্থী ছিল, সে হেরেছে।
কাশ্মীরের স্বাধীনতাকামী জনগণের মুখপাত্র একজন নেতার কাছে হেরেছে। আজকে যে, আমি সরি ওনার নামটা ভুলে গেছি, ওই যে পাঞ্জাবের যে পুলিশটা কঙ্গনা রাউতকে চর মেরেছে, আমি আপনাকে বলে দিলাম নেক্সট পার্লামেন্ট নির্বাচনে ওই নারী কনস্টেবল সে তো চাকরি হারাবে, নেক্সট পার্লামেন্ট ইলেকশনে সে জিতে আসবে এমপি হিসাবে, দেখেন আপনি, আমি বলে দিলাম অন রেকর্ড।
জি জি।
এটা হচ্ছে গণতন্ত্রের বিউটি, জনগণের জয় হয়। জনগণ এই এমপি কঙ্গনা রাউতের যে অবমাননাকর বক্তব্য সেটা কতটা ক্ষুব্ধ একটা ভোট দিয়ে প্রমাণ করতে পারবে। ভারতের এই সমস্ত কিছু জিনিসগুলো দেখে খুশি লাগার পাশাপাশি প্রচণ্ড বেদনা অনুভব করেছি, হায় হায় বাংলাদেশের মানুষের কাছে এই সুযোগ নাই, আমার দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আমার দেশের মানুষকে পরাধীন দাসত্বপূর্ণ একটা জীবনযাপন করে রেখেছে, আমার দেশের মানুষের ভোটাধিকার নাই, আমরা ইচ্ছা মতো আমাদের প্রতিনিধি চেঞ্জ করতে পারি না, আমাদের আনারকে নির্বাচিত করতে হয়, আমাদেরকে বদিকে নির্বাচন করতে হতো, আমাদেরকে পাপলুকে নির্বাচন করতে হয়েছে। তারা আমার জনপ্রতিনিধি? এই মানব পাচারকারী, সোনা পাচারকারী, ইয়াবা ব্যবসায়ী, তারা আমার জনপ্রতিনিধি? কত বড় অপমান আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, মানে আমাদেরকে উপহার না, আমাদের উপর নিক্ষেপ করা হয়েছে আমাদের ভোটাধিকার কেড়ে নিয়ে। এটাই দুঃখ লাগে আপনার। যতগুলো ভালো ইলেকশন দেখি, মালদ্বীপ ইলেকশন হয় ভালো, নেপালে হয়, এমনকি পাকিস্তানের ইলেকশনও বাংলাদেশের অনেক ভালো। এত নিপীড়নের পরও ইমরান খানের দল অনেকগুলো আসনে জিতে আসছে। আপনার কি বিশ্বাস হয় যে বিএনপি এত নিপীড়ন সহ্য করে ইলেকশন করলে ভোটে জিতত? দুই হাজার আঠারোতে তো সমস্ত নিপীড়ন সহ্য করে ভোটে পার্টিসিপেট করেছে, সাতটা না আটটা আসনে জিতেছে। তো মানে চোখের সামনে আপনার ধরেন আপনার ঘরে আপনার সন্তানটা বখাটে হয়ে গেছে, পাশের বাড়ির সন্তান শুনলেন যে জিপিএ ফাইভ পেয়েছে, গোল্ডেন ফাইভ পেয়েছে, শুনে খুশি হন, কিন্তু মনে দুঃখ লাগে, হ্যাঁ হ্যাঁ আমার ছেলেটা কি অবস্থায় আছে। আজকে দুর্ভাগ্য আমাদের, যেই গণতন্ত্রের জন্য লড়াই করে যে দেশটা স্বাধীন হয়েছে, সেখানে গণতন্ত্র তথা ভোটাধিকার সবচেয়ে বেশি পর্যদস্ত। দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ ইলেকশন হয় বাংলাদেশে। ইলেকশন কি ইলেকশন পদবাচ্যই না, এই দুঃখগুলো লাগে।